আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে VPN ব্যবহারকারীদের জন্য একটি মহা সুখবর। আজকে আমি আপনাদেরকে 5টি ফ্রি এবং নিরাপদ VPN-এর সাথে পরিচয় করিয়ে দেব। এই 5টি VPN দিয়ে আপনারা নিরাপদে আপনাদের নেটওয়ার্ক চালাতে পারবেন এবং ফ্রিতে চালাতে পারবেন। ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখলে আপনি এই 5টি VPN-এর মাধ্যমে উপকৃত হতে পারেন। যাই হোক, আমরা পুরো নিউজটিতে চলে যাব। তার আগে একটি কথা, যদি আমাদের এই চ্যানেলটি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ যে কোনো নিউজ দিলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেশে ব্রডব্যান্ড ও মোবাইল নেটওয়ার্ক চালু হয়েছে, তবে এর গতি সন্তোষজনক নয়। ইন্টারনেট সেবা চালু হলেও আপাতত বন্ধ রয়েছে জনপ্রিয় দুই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটক। তাই নিরুপায় হয়ে মানুষ ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক অর্থাৎ VPN ব্যবহার করছে। তবে সব VPNই আপনার জন্য নিরাপদ নয়। নিরাপদ রয়েছে যে 5টি VPN, সে 5টি VPN-এ আমি আপনাদের পরিচয় করে দেব। তবে তথ্য চুরিসহ বিভিন্ন সমস্যা হতে পারে বিভিন্ন VPN থেকে। আর আমি এখন যে 5টি VPN-এর কথা বলবো, এই 5টি VPN আপনারা নিশ্চিন্তে চালাতে পারেন। অ্যাটলাস্ট VPN, VPNটির নাম অ্যাটলাস্ট। এডিটর্স রেটিং অনুযায়ী অ্যাটলাস VPN-এর অন্যতম একটি ফ্রি VPN, যার নিরাপত্তা নিয়ে নিশ্চিত থাকা যায়। নিরাপত্তার নিশ্চয়তা তো অনেক VPNই দেয়, কিন্তু অ্যাটলাস্ট এই নিশ্চয়তার বিষয়টিকে অন্য পর্যায়ে নিয়ে গিয়েছে। বিনামূল্যে ব্যবহার করার জন্য এই VPN-এর নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো। ফ্রি ভার্সনের অ্যাটলাস্টের ক্ষেত্রে সবচেয়ে দারুণ ফিচারটি হলো ট্র্যাকার, ব্লকার এবং ডাটা ভিউ মনিটর। অর্থাৎ আপনারা এই অ্যাটলাস্ট VPNটি নিশ্চিন্তে চালাতে পারেন। কেউ কোনো ওয়েবসাইট ভিজিট করে তখন বেশিরভাগ ওয়েবসাইটগুলোই ব্যবহারকারীর ডাটা ট্র্যাক করে। আর এই ট্র্যাকার ব্লকার এমন একটি টুল যা স্বয়ংক্রিয়ভাবে এই ট্র্যাকারগুলোকে ব্লক করে, যার ব্যবহারকারী ডাটা থাকে সুরক্ষিত ও নিরাপদ। অর্থাৎ আপনারা যদি এই অ্যাটলাস্ট VPNটি কানেক্ট করে কোনো ওয়েবসাইটেও ঢোকেন তাহলেও আপনাদের ডাটা নিরাপদে থাকবে। 2 নম্বরে যে VPNটি রয়েছে এটি হচ্ছে প্রিভাডো VPN। এটিও খুব স্পিডের একটি VPN এবং নিরাপদ এবং ফ্রিতে চালাতে পারবেন আপনারা। 3 নম্বরে যেটি রয়েছে টানেল বিয়ার VPN। Tunnel বিয়ার VPNও ঠিক একই রকম, আপনারা নিরাপদে চালাতে পারবেন।
4 নম্বরে যে ভিপিএনটির নাম বলবো, এটিও নিরাপদ এবং ফ্রিতে চালাতে পারবেন, হটস শিল্ড VPN। এটিও নিরাপদ একটি VPN। আর 5 নম্বরে যেটি রয়েছে রেডমিন VPN, এটিও নিরাপদ এবং ফ্রিতে চালাতে পারবেন। এই ভিপিএনের বাইরে আমরা কোনো VPN suggest করছি না। আমরা বলতে এখানে RTV online live news থেকে আপনাদেরকে দেখালাম। তারা এই 5টি VPN suggest করেছে। এই 5টি VPN আপনারা যদি চালান তাহলে আপনাদের ডাটা সুরক্ষিত থাকবে এবং নিরাপদে থাকবে বলে আশা করা যায় ইনশাল্লাহ। যাই হোক, VPN না চালানোই উত্তম। তারপরেও যদি VPN emergency ক্ষেত্রে লাগে, সেই ক্ষেত্রে আপনারা এই ভিপিএনগুলো ডাউনলোড দিয়ে চালাতে পারেন। যদি নিউজটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।